শুভলক্ষ্মীকে বাঁচাতে আদ্রিত শুভলক্ষ্মীকে ধাক্কা মারে আর তখনই আকাশ সেনের চালানো গুলিটা আদ্রিতের পিঠে এসে লাগে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনার ভাই আকাশ সেন মোহনার মেসেজ পাওয়ার পরে বন্দুক নিয়ে রায়বাড়িতে চলে আসে আর সেখানে আসার পরে মোহনার এমন অবস্থা দেখে আদ্রিতের উপর অনেক রেগে যায় আর তার দিকে বন্দুক তাক করে বলে ওঠে, এতদিন আমার ভালো মানুষের রূপ দেখেছো, এবার দেখবে আমার পাগলামো। মোহনা তার ভাইকে এমনটা করতে দেখে নিজেও ভয় পেয়ে যায় আর সাথে সাথে তার ভাইকে থামাতে যায়। সেই সময়ে শুভলক্ষ্মী এসে আকাশ সেনের সামনে দাঁড়ায় আর বলে ওঠে, আমার পরিবারের লোকের কোনো কিছু করার আগে আমার মুখোমুখি হতে হবে আপনাকে, দেখি আপনার কত সাহস, চালান গুলি। মোহনা তখন ইচ্ছে করে শুভলক্ষ্মীকে শেষ করে দেওয়ার জন্য সেই বন্দুকটা নিয়ে ধস্তাধস্তি করতে থাকে। এসব দেখে আদ্রিত অনেক ভয় পেয়ে যায় আর শুভলক্ষ্মী বলে চিৎকার করে তাকে সরাতে যাবে, তখনই মোহনা তার ভাইয়ের ট্রিগারের চাপ দিয়ে দেয় আর সাথে সাথে সেই গুলিটা গিয়ে আদ্রিতের পিঠে লাগে। এটা দেখে মোহনা চমকে ওঠে আর শুভলক্ষ্মী আদি বলে চিৎকার করে ওঠে। এদিকে আদ্রিত গুলি খাওয়া মাত্রই সেই মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে শুভলক্ষ্মী কোনোভাবে মেনে নিতে পারে না আর আদি আদি বলে চিৎকার করে কান্না করতে থাকে। এদিকে মোহনা আদ্রিতের এমন অবস্থার জন্য নিজেকে দায়ী করে তার কাছে যেতে লাগলে তখনই শুভলক্ষ্মী মোহনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর সাথে সাথেই মোহনা পড়ে যেতে লাগলে আকাশ সেন তাকে ধরে ফেলে। এরপর দেখা যায় বাড়ির সকলে মিলে আদ্রিতকে হসপিটালে নিয়ে যায়। এদিকে শুভলক্ষ্মী হসপিটালের মধ্যে ডক্টরের হাত পা ধরে বলতে থাকে, প্লিজ আমার আদিকে ঠিক করে দিন, আর অঝরেই কান্না করতে থাকে। তখন আদ্রিতের ঠাম্মি এসে শুভলক্ষ্মীকে শান্ত করার চেষ্টা করে আর বলে ওঠে, শুভ তুই প্রেগনেন্ট, তোকে সাবধানে থাকতে হবে, তোর এমনটা করা ঠিক না। তখনই শুভলক্ষ্মী ঠাম্মিকে জড়িয়ে ধরে অঝরেই কান্না করতে থাকে। আর ঠিক তখনই আকাশ সেন মোহনাকে নিয়ে হসপিটালে চলে আসে। মোহনা ও আকাশ সেনকে দেখে শুভলক্ষ্মী অনেক রেগে যায়। এদিকে আদ্রিতের বাবা আকাশ সেনকে দেখে রেগে তার সামনে গিয়ে দাঁড়ায় আর তখনই শুভলক্ষ্মীও গিয়ে আকাশ সেনের সামনে দাঁড়িয়ে তার গালে চর বসিয়ে দিয়ে বলে ওঠে, আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করব না। নিজের বোন এত বড় অপরাধ করার পরও আপনি কি করে আমাদের উপর এতটা বল দেখাতে পারেন? আপনার বোন প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট হওয়ার নাটক করছিল আয়ানকে পাওয়ার জন্য। কথাটা শুনে আকাশ সেন চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।